তোমরা ভাবছো এইটা আবার কি হচ্ছে? এটা হচ্ছে এসি পরিষ্কার, দেখে তো বুঝতেই পারছো। তো মাত্র এসি কিনেছি দু মাস হয়েছে, তার মধ্যে হাওয়া হয়ে গেছে কম। কারণটা হচ্ছে পুরোটাই আমার জন্য। এসি আর যেদিনকে আমি এ নিয়েছি বসিয়েছি, তার পরের দিনকে আমি ইচ্ছে মতন ঠান্ডা হাওয়া খেতে খেতে ঝুল ঝেড়েছি, ঘর পরিষ্কার করেছি, ঘরের সমস্ত নোংরা ঝেড়েছি, ব্যাস আর কোথায় যাবে, এসির ভিতরে সব নোংরা ঢুকে গিয়ে হাওয়া গেছে আটকে, হাওয়া হচ্ছে না, একদম ঠান্ডাই হচ্ছে না ঘর। যত ষোলোতে দিচ্ছি ঘর তো একদমই ঠান্ডা হচ্ছে না, তো এই জন্য সার্ভিসিং করিয়ে নিলাম। তো তারপরে বিকালবেলা চলে গেছিলাম সোজা মায়ের কাছে। মায়ের কাছ থেকে বাড়িতে চলে এসেছিলাম। এটা এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সেদিনকে আবার সোজা চলে গেছিলাম বিশাল মেগা মার্কেট একটু কিছু শপিং করতে। আর সেখানে কি আমার ছেলে ভীষণ দুষ্টুমি, ওকে কি করবো লাস্টে নিচে বসিয়ে দিয়েছি। এখন যেহেতু দাঁড়াতে পারে, নিচে বসে এটা ধরছে সেটা ধরছে, ওকে নিয়ে এই হুড়োহুড়ি পাড়াপাড়ি করে কয়েকটা জিনিসপত্র কিনে চলে এসেছি আমি আর ওর বাবা বাড়িতে। বাড়িতে এসে ও তো ছেলেকে জল খাওয়ানোর জন্য ব্যস্ত, কিন্তু ছেলে তো খাবে না জল, কারণ আমার জল খেতে একদম ভালো লাগে না। তুমি যত চেষ্টা করো পাপা, আমি তো জল খাবো না। তো তারপরে পাপার ছেলে মিলে খুব খেলা করছে। তো আজকের ভিডিওটা এইটুকুই রইলো। আজকের ভিডিওটা একদম আমি অন্যরকম শেয়ার করলাম, এই ফার্স্ট টাইম এরকমভাবে আমি ভয়েস দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank.